ওরে ভাইরে ভাই, মেগাস্টার shakib Khan এবার তার ক্যারিয়ারের ইতিহাসে সর্বসেরা ভয়ঙ্কর লুক নিয়ে চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে ফিরে আসছেন। এতদিন যাবৎ তাকে যে সমস্ত ক্যারেক্টারে দেখা হয়েছিল সেটা ছিল হিরো, তবে এবার তিনি নেগেটিভ রোলে অভিনয় করতে চলেছেন। আর নেগেটিভ রোলে তার যে লুকটা দেওয়া হয়েছে এটা একদম অসাধারণ লুক দেওয়া হয়েছে, খুবই ভয়ঙ্কর লুকে সে পর্দায় আসতে চলেছে। এই সিনেমার নাম once upon a time in Dhaka এবং তার ক্যারেক্টারের নাম কালা জাহাঙ্গীর। এই ক্যারেক্টারটা বাংলাদেশের এক সময়কার কুখ্যাত সন্ত্রাস কালা জাহাঙ্গীরের জীবনের ওপর তৈরি করা হচ্ছে। তবে shakib Khan এমন একটা নেগেটিভ ক্যারেক্টারে আসবেন এটা আমরা কখনো কিন্তু ভাবিনি। এই সিনেমাটা যিনি পরিচালনা করছেন তার নাম পরিচালক আবু হায়াত মাহমুদ। তার প্রথম সিনেমা হতে চলেছে এই কালা জাহাঙ্গীর ক্যারেক্টার নিয়ে shakib খানের সঙ্গে। এবার দেখার অপেক্ষা তিনি কিভাবে shakib খানকে পর্দায় উপস্থাপন করেন এবং shakib Khan এই নেগেটিভ ক্যারেক্টারটা কিভাবে প্লে করেন। তবে সবকিছু এক সাইডে রেখে shakib খানের এই যে যে লুকটা এখানে দেখা হচ্ছে, এমন যদি লুক হয় তাহলে সে অনেকটাই কুখ্যাত এবং ভয়ানক লাগবে। পর্দায় কিভাবে তাকে নিয়ে আসবে এটা দেখবার জন্য আমাদের অবশ্যই সিনেমা দেখতে হবে। খুব শীঘ্রই এই সিনেমার শুটিং শুরু হয়ে যাবে এবং শুটিংটা শুরু হয়ে গেলে আমাদের কাছে একে একে ইনফরমেশন আসা শুরু করবে, তখন আপনাদেরকে সবকিছু জানাতে পারবো। এই লুকে shakib খানকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।